হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইজ? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সৌরভ আর আপনারা দেখছেন Sourav travel world. Guys, আপনারা জানেন যে আমি মের বাইশ তারিখে এম্বাসি ফেস করছি, আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল এবং আমার ইন্টারভিউ কেমন হয়েছে আমি আমার ইন্টারভিউর এক্সপিরিয়েন্সটা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করছি আপনাদের। আর যারা আমার অডিয়েন্স আছে তারা তাদের যেন উপকার হয়, তারা যেন বুঝতে পারে যে এম্বাসি কী টাইপ কোশ্চেন করে, কেমন কোশ্চেন করে, কয়টা কোশ্চেন করতে পারে। তো এরপরে আমি আরেকটা ভিডিও দিছি, আরও সাত আটজন ভাইয়ের তাদেরও এক্সপিরিয়েন্স শেয়ার করছে। এটাও আমি আপনাদের জন্যই করছি, যারা আমার অডিয়েন্স আছেন তাদের যেন বুঝতে সুবিধা হয়, যারা এম্বাসি ফেস করতে আসবেন আগামীতে। তো সবগুলো ভিডিওতে কম বেশি আপনারা আমার আপডেট জানতে চান যে আমার ভিসা হয়েছে নাকি হয় নাই। তো আমি আপনাদের সবাইকে বলছি যে আমি আপনাদেরকে আমার আপডেটটা জানাবো। রিসেন্টলি আমি লাস্ট যে ভিডিওটা করছি সে ভিডিওটাতে দুইজন ভাইয়ের তারা ভিসা পাইছে, তাদের সে ভিসার ফিলিংস শেয়ার করছে আপনাদের সাথে। সে ভিডিওতে আমাকে অনেক ভাই জিজ্ঞেস করছে যে ভাই আপনার কি অবস্থা, আপনার কি ভিসা হয়েছে কিনা। তো আসলে আমি এত লুকোচুরি আপনাদের সাথে করতাম না, করার পিছনে একটা উদ্দেশ্য ছিল। আনফর্চুনেটলি আমার ভিসাটা হয় নাই, আমার আর্টিকেল চুয়াল্লিশ ডকুমেন্টের প্রবলেম ছিল, যার কারণে আমার রিজেক্ট আসছে। তো আসলে এই জিনিসটা আমি কারোর সাথে শেয়ার করতে পারছিলাম না। প্রথমে আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ, আমি কারোর সাথে শেয়ার করতে পারতেছিলাম না। তো আমার যে দালাল, আমার যে এজেন্ট, সেও না করছে এ বিষয়ে কারো না বলতে। তো সে আমাদেরকে অনেক আশ্বাস দেখাইছিল, আমাদের এখানে বসায় রাখছিল। আমাদের মেল আসার পরেও, আমাদের মেলটা আমরা বাইশ তারিখে এম্বাসি বেস করার পরে সাত তারিখে আমাদের মেল চলে আসে, পনেরো থেকে ষোলো দিনের মধ্যে মেল চলে আসে যে আর্টিকেল চুয়াল্লিশ ডকুমেন্টের ঝামেলা ছিল, বোল্ড করে লেখা ছিল যে রিজেক্ট বেসড অন আর্টিকেল চুয়াল্লিশ, ওয়ার্ক পারমিট is expired. ঠিক আছে, ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ, এমনটাই বুঝাইছিল। তো আমি আরও দুইজন দালালের সাথে কথা বলছি বড় মাপের, যারা ইউরোপ নিয়ে কাজ করে। তারা বললো যে আমার দালালে প্রপার টাইমে অনলাইন করে নাই, ছয় মাসের মধ্যে যে অনলাইন করা লাগে সেটা করে নাই দেখে আমার বেসিক্যালি ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাওয়াতে আমার রিজেক্ট দিছে এম্বাসি। বাট আমার দালাল এটা মানতে নারাজ। তার কথা হচ্ছে যে সব কিছু ঠিক ছিল, ও অন টাইমে অনলাইনও করছে, বাট আমার যে কোম্পানি, কোম্পানির ফল্ট ছিল। কোম্পানিকে এম্বাসি থেকে মেল করা হয়েছিল ইন্টারভিউ দেওয়ার পরের দিন, বাট কোম্পানি যেভাবে রেসপন্স করা দরকার ওইভাবে পজিটিভ রেসপন্স করে নাই, যার কারণে এম্বাসি মনে হয়েছে যে কোম্পানি এটা ঝামেলা আছে, যার কারণে ডকুমেন্টটা ফল্ট দিছে। তো গাইজ, এই জিনিসটা আমার সাথে হয়ে গেল, আমি পুরাটা স্পিচলেস। আমি খুবই ভালো ইন্টারভিউ দিছি, সব থেকে বেশি ভিসা যে কাউন্টারগুলো থেকে হয় দুই তিন, এর মধ্যে আমার আমি ইন্টারভিউ দিছি দুই নম্বরে, আপনারা জানেন, আমি আপনাদের শেয়ার করছি। আমাকে বারোটা কোশ্চেন করছে, খুব সুন্দরভাবে উত্তর দিছি এবং আমার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স ছিল ইনশাল্লাহ আমি ভিসা পাবো। বাট যখন ষোলো দিন পরে, পনেরো থেকে ষোলো দিন পরে যখন আমার আর্টিকেল চুয়াল্লিশ ডকুমেন্টের কারণে আমার ভিসা হয় না, এটা জানার পর আমার পুরো পায়ের নিচে মাটি সরে গেছে, আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে। আমি কোনোভাবে এটা মেনে নিতে পারছিলাম না, যার কারণে আমি দালালের সাথে কথা বলার পরে দালালে আমি একা না, আমার সাথে আরও দুইজন, তারাও রিজেক্ট খাইছে। দুইজন আমরা চুয়াল্লিশ, একজন সাতাশ। তো ও আমাদেরকে বলছে যে আপনারা ইন্ডিয়া ছাড়ার দরকার নাই, লয়ারে বলছে আপনাদের ইন্ডিয়া থাকতে, লয়ারে যেভাবে হোক আমাদের ভিসা করাবে।
এরকম একটা আশ্বাস দিয়ে আমাদের প্রায় তেইশ দিন তেইশ দিনের মতো আমাদের এখানে বসায় রাখছে। আমরাও আসলে দেশে যেতে পারতেছিলাম না, আমরাও আসলে ওর মিথ্যা আশ্বাসে আমরাও স্বপ্ন দেখতে শুরু করছি যে না, যেভাবে হোক আমাদের হয়তো ভিসাটা করাবে, ইনশাল্লাহ আমরা ভিসা নিয়ে দেশে যেতে পারবো। বাট আনফর্চুনেটলি ব্যাড লাক, আমি এর মধ্যে কিছু মানুষের সাথে, ভাই ব্রাদারের সাথে কথা বলছি যারা ইউরোপ নিয়ে কাজ করে, তারা বলছে যে কোনোভাবেই আর এটা হওয়ার কোনো পসিবিলিটি নাই, হয়তো নতুন করে আবার ওয়ার্ক পারমিট ইস্যু করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসি ফেস করতে হবে, যেটা আপনারা জানেন যে লেন্দি প্রসেসে চলে যাবে আবার। বাট আমার দালালে এখনও সেটা আমাদেরকে বলতে নারাজ। তার কথা হচ্ছে যে এটা সে খুব অল্প সময়ের মধ্যে পনেরো বিশ দিন এক মাসের মধ্যে করে ফেলবে। তো আপাতত এতদিন আমাদের বসায় রাখি, এখন বলতেছে দেশে যাইতে, দেশে গেলে ও আবার আমাদের ইন্ডিয়ান ভিসা করে আবার টিকিট কেটে এয়ারে করে আমাদের এখানে আনবে, অ্যাপয়েন্টমেন্ট নিবে, এম্বাসি ফেস করাবে, ভিসা করাবে। তো যাই হোক, আমরা আর এই পথে আর আগাবো না, আমরা দেশে গিয়ে হয়তো টাকা নিয়ে নিব দালালের থেকে। আমরা ওর মিথ্যা আশ্বাসে আর নিজের মন গলায় লাভ নাই, আমাদের এমনি যা ক্ষতি হওয়ার সে করে ফেলছে অলরেডি, ঠিক আছে। ভাগ্য সহায় ছিল না, ইউরোপ হয়তো রিজিকে নাই, চেষ্টার কোনো কমতি ছিল না, অনেক সময় নষ্ট করছি, প্রায় অলমোস্ট উনিশ মাস আমি এটার পিছনে লেগেছিলাম, অনেক ধৈর্য ধরছি, অনেক কষ্ট করছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি, আলটিমেটলি আমার হয় নাই। তো কি বলবো আর নতুন করে, আপনারা যারা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যারা আসবেন এম্বাসি ফেস করতে, যারা আসবেন তারা অবশ্যই তার যার যার এজেন্ট, যার যার দালাল বলেন, এজেন্ট বলেন, যার যার এজেন্সির সাথে অবশ্যই ক্লিয়ার হয়ে আসবেন আপনাদের ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কিনা, বা আপনাদের ওয়ার্ক পারমিটটা অন টাইমে অনলাইন করা হয়েছে কিনা, তারপর আপনাদের গ্যারান্টি লেটার ঠিকঠাক আছে কিনা, আপডেট আছে কিনা, এবং আপনাদের অ্যাকোমোডেশন, ফুড, ইন্স্যুরেন্স সব কিছু ওয়ার্ক পারমিট থেকে শুরু করে সব কিছু অ্যাকুরেট আছে কিনা অবশ্যই এটা জেনে তারপরে এম্বাসি ফেস করতে আসবেন। নাহলে ঠিক আমাদের মতোই আপনারা যদি আর্টিকেল সাতাশ অ্যাভয়েড করতে পারেনও, আপনারা আপনাদের ডকুমেন্টের কারণে আপনারা রিজেক্ট খাবেন, আপনাদের কপাল পুড়বে। সুতরাং আপনারা আসুন, আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, আপনাদের যাবতীয় ডকুমেন্ট, ডকুমেন্টটাই এখানে আসল, ঠিক আছে। ডকুমেন্টটা আর লাক, দুটা জিনিস আপনাকে ভিসা পাইতে সহায়তা করবে, একটা আপনার ভাগ্য আর একটা হচ্ছে আপনার ডকুমেন্টস, ঠিক আছে। তো এই জিনিসটা যাচাই বাছাই করে অবশ্যই আসবেন এখানে, না হলে আপনারা আমার মতো এরকম স্বপ্ন ভেঙে চুরমার হবে, ভিসা পাবেন না, কিচ্ছু করার নাই। আমি আজকে দীর্ঘ চল্লিশ দিন এখানে অনেক কষ্ট করে পড়ে আছি, অনেক কষ্ট করছি, আনফর্চুনেটলি আমার স্বপ্ন পূরণ করতে পারি নাই। হ্যাঁ, এক বুক হতাশা নিয়ে, কষ্ট নিয়ে আমি দেশে চলে যাব। আগামীকালকে আমার তিরিশ তারিখ, আগামীকালকে আমার ফ্লাইট বারোটা বাজে, আমি দেশে চলে যাব। হয়তো হইতে পারে এটা আমার চ্যানেলের শেষ ভিডিও, আবার হইতে পারে আমি এই চ্যানেলে আবারও ভিডিও দিতে পারি, কিন্তু আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আর আমি এই ভিডিওটা করতাম না, একটা মানুষ রিজেক্ট খাইছে অবশ্যই তার এটা কোনো খুশির খবর না, সে এটা বলার মতো কিছু না, কিন্তু আমি শুধু এই চিন্তা করে দিছি যে যা আমাকে ভালোবাসে, যারা আমার ভিডিও দেখে, যারা আমার রেগুলার অডিয়েন্স, তাদের উদ্দেশ্যে আমি এই জিনিসগুলো বলছি, কারণ তারা আমার দীর্ঘদিন ধরে আমাকে ফলো করতেছে, আমার ভিডিও দেখতেছে। তো আমার কাছে সবসময় আপডেট জানতে হচ্ছে যে সৌরভ ভাই আপনার ভিসা হয়েছে কিনা, আমাকে মেইলে জিজ্ঞেস করতেছে, বিভিন্ন ভিডিও কমেন্টসে জিজ্ঞেস করতেছে, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতেছে। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।